প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। বাংলাদেশে ঢোকার অপেক্ষায় রাখাইন সীমান্তে আরও ৫০,০০০ রোহিঙ্গা। জঙ্গি নাটক সাজিয়ে ৭ জনকে হত্যা, সাবেক আইজিপি পাটোয়ারি সহ ৫ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। অন্যদিকে সাবেক ডিবি প্রধান হারুন সহ বরখাস্ত ১৮ পুলিশ কর্মকর্তা। একযোগে এনবিআরের ১৩১ সহকারী কর কমিশনারকে বদলি, বরখাস্ত ৪ কাস্টমস কর্মকর্তা। অন্যদিকে অডিটের আওতায় আসবে পুরনো ফাঁকি দেওয়া কর ফাইল। বাংলাদেশি পাসপোর্ট পেতে আর লাগছে না পুলিশের ভেরিফিকেশন। যুদ্ধ থামাও, নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ ছড়াচ্ছে ইসরায়েল জুড়ে। অন্যদিকে ইসরায়েলি এমপিকে ঢুকতে দিল না অস্ট্রেলিয়া। যুদ্ধ বন্ধে ইউক্রেনকে ক্রিমিয়া ছাড়তে হবে, ন্যাটোতে যোগ দিতে পারবে না ইউক্রেন, বললেন ট্রাম্প। অন্যদিকে ওয়াশিংটন বৈঠক, পুতিনের দাবির কাছে মাথা নত না করার জন্য ট্রাম্পকে আহ্বান জানাবে ইউরোপ। ভারত পাকিস্তান যুদ্ধবিরতি যে কোনো সময় ভেঙে যেতে পারে, বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ১৮ বছর আগে বরখাস্ত ৮৫ নির্বাচন কর্মকর্তাকে পুনর্বহাল করে প্রজ্ঞাপন জারি। অন্যদিকে ফ্যাসিবাদী আইনের অধীনে কোনো নির্বাচন জনগণ মানবে না বলছে জামায়াত। আওয়ামী আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, মন্তব্য রিজভীর। ৫৫ বছর রেকর্ড ভেঙে বিমান এক বছরে ৯৩৭ কোটি টাকা মুনাফা। অন্যদিকে এয়ার কানাডার ক্রুদের ধর্মঘটে ৭০০ ফ্লাইট বাতিল। পদ্মা সেতু নির্মাণে মোবাইল থেকে সারচার্জ আদায় বন্ধে হাইকোর্টের রুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
মিয়ানমারের রাখাইনে যুদ্ধ পরিস্থিতির অবনতি হওয়ায় প্রায় ৫০,০০০ রোহিঙ্গা বাংলাদেশ সীমান্ত সংলগ্ন এলাকায় অবস্থান নিয়েছে। পরিস্থিতি আরও খারাপ হলে তারা বাংলাদেশে প্রবেশ করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রোববার ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত রোহিঙ্গা বিষয়ক জাতীয় টাস্ক ফোর্সের সভায় এ তথ্য জানানো হয়। সভায় সভাপতিত্ব করেন পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। জাতিসংঘ বাংলাদেশ সরকারের তথ্য অনুযায়ী বর্তমানে কক্সবাজারে ১২ লাখের বেশি রোহিঙ্গা বসবাস করছে। গত ১.৫ বছরে আরও ১,২০,০০০ রোহিঙ্গা বাংলাদেশে এসেছে। সভায় জাতিসংঘ প্রতিনিধিরা জানান, অর্থ সংকটে ক্যাম্প ব্যবস্থাপনায় সমস্যা হচ্ছে।
জঙ্গি নাটক সাজিয়ে ২০১৬ সালে গাজীপুরের জয়দেবপুরে ৭ মাদ্রাসা ছাত্রকে গুম ও হত্যা মামলায় পুলিশের সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সহ ৫ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল ১। সোমবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেয়। প্রসিকিউশন জানায়, ছাত্রদের একটি বাড়িতে তালাবদ্ধ করে জঙ্গি অভিযোগে হত্যা করা হয়। তদন্ত প্রতিবেদন দাখিলের সময় নির্ধারণ করা হয়েছে ১৫ অক্টোবর। এদিকে কর্মস্থলে বিনা অনুমতিতে অনুপস্থিত থাকায় ডিবির সাবেক প্রধান মোহাম্মদ হারুন রশিদ সহ ১৮ পুলিশ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রোববার জারি করা প্রজ্ঞাপনে বলা হয়, তারা পলায়ন অপরাধে অভিযুক্ত এবং বরখাস্তকালীন খোরপোশ ভাতা পাবেন। জাতীয় রাজস্ব বোর্ডের ১৩১ জন সহকারী কর কমিশনারকে বদলি করা হয়েছে। সোমবার অভ্যন্তরীণ সম্পদ বিভাগের প্রজ্ঞাপনে বিসিএস ক্যাডারের এসব কর্মকর্তাকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত নতুন কর্মস্থলে পদায়ন করা হয়। একই দিনে এনবিআর ২ অতিরিক্ত কমিশনার সহ ৪ কর কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়, যা তাৎক্ষণিকভাবে কার্যকর হয়েছে। বরখাস্তের আদেশে সই করেন আইআরডি সচিব ও এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান। এছাড়া এনবিআর নতুন ইনকাম ট্যাক্স রিটার্ন অডিট নির্দেশনা জারি করেছে। নির্দেশনা বলা হয়েছে, যে কোনো কর অফিসে বাছাইকৃত রিটার্নের অন্তত ১/৩ হতে হবে এমন করদাতার যাদের ফাইল আগে কখনো অডিট হয়নি। শূন্য আয়, কম মুনাফা, নতুন করদাতা ও অতি ঝুঁকিপূর্ণ ফাইলও এবার অডিট হবে। এক এনবিআর কর্মকর্তা জানান, অতীতে কিছু অসাধু কর্মকর্তার সহযোগিতায় অনেক করদাতা বছরের পর বছর অডিটের বাইরে থেকে কর ফাঁকি দিতেন। নতুন নিয়মে সে সুযোগ কমবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফেসবুক পোস্টে ফের জানানো হয়েছে, পাসপোর্ট করতে আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না। সোমবার সমস্যা শিরোনামে দেওয়া পোস্টে বলা হয়, আগে পাসপোর্টে অনেক সময় ও ঘুষ লাগত, যার ৭৫.১% অভিযোগ ছিল পুলিশ ভেরিফিকেশন নিয়ে। পরিবর্তন অনুযায়ী পাসপোর্ট প্রক্রিয়া দ্রুত হবে, প্রবাসী শিক্ষার্থী ও পেশাজীবীরা উপকৃত হবেন, অপ্রয়োজনীয় দেরি ও দুর্নীতি কমবে। এতে মানুষ ঘুষ ছাড়া দ্রুত পাসপোর্ট পাবে এবং বিদেশ যাত্রা সহজ হবে, যা রাষ্ট্রের প্রতি আস্থা বাড়াবে। ইসরায়েলের গাজা যুদ্ধ বন্ধ ও বন্দীদের ফিরিয়ে আনার দাবিতে দেশ জুড়ে বিক্ষোভ শুরু করেছে নিজ দেশের মানুষই। ওয়াল স্ট্রিট জার্নালের তথ্যানুযায়ী নেতানিয়াহু সরকারের উপর অভ্যন্তরীণ চাপ বাড়ছে। রবিবার ৩০০টির বেশি স্থানে বিক্ষোভ ও ধর্মঘটে ডাক দেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ ছাড়াও বিশ্ববিদ্যালয়, ব্যবসা প্রতিষ্ঠান ও প্রযুক্তি সংস্থাগুলোরও সমর্থন মিলেছে। এদিকে ফিলিস্তিন রাষ্ট্রের বিরোধী ও ইসরায়েলি সংসদ সদস্য সিমচা রথম্যানের ভিসা বাতিল করেছে অস্ট্রেলিয়া। কট্টর ডানপন্থী রিলিজিয়াস জায়নিজম পার্টির এ সদস্যের চলতি মাসে সিডনি ও মেলবোর্ন সফরে যাওয়ার কথা ছিল। তিনি বরাবরই পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করার পক্ষে ছিলেন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইউক্রেন চাইলে রাশিয়ার সঙ্গে যুদ্ধ থামাতে পারে, তবে এর জন্য ক্রিমিয়া ফিরে পাওয়ার আশা ত্যাগ ও ন্যাটোতে যোগ না দেওয়ার শর্তে শান্তি চুক্তি করতে হবে। রোববার রাতে ট্রুথ সোশ্যালে এ মন্তব্য করেন তিনি। এর কয়েক ঘণ্টা পর হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে তার বৈঠক হওয়ার কথা। এর আগে আলাস্কায় গত শুক্রবার রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠকে ট্রাম্প ইউক্রেনকে জমি ছাড় দিয়ে স্থায়ী শান্তি চুক্তির আহ্বান জানান। পুতিনও যুদ্ধবিরতির জন্য ইউক্রেনের কাছে জমির ছাড় দাবি করেন। এদিকে সোমবার জেলেনস্কির সঙ্গে আলোচনায় ট্রাম্পের পাশে ছিলেন ইউরোপীয় নেতারা। তারা ট্রাম্পকে পুতিনের দাবির কাছে নতি স্বীকার না করার আহ্বান জানাবেন বলে জানানো হয়। জেলেনস্কিকে সমর্থনে হোয়াইট হাউস সফর করবেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার সহ ফ্রান্স, জার্মানি, ইতালি, ইইউ ও ন্যাটো নেতারা। ভারত পাকিস্তান যুদ্ধবিরতি ধরে রাখা অত্যন্ত কঠিন এবং তা যে কোনো সময় ভেঙে যেতে পারে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। রোববার এনবিসি নিউজে এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রতিদিন দুই দেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। রুবিও জানান, প্রেসিডেন্ট ট্রাম্প দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সম্ভাব্য সংঘাত এড়াতেই ভূমিকা রেখেছেন। রাশিয়া ইউক্রেন প্রসঙ্গে তিনি বলেন, অস্ত্রবিরতি তখনই কার্যকর হয় যখন উভয় পক্ষগুলি বন্ধে সম্মত হয়, কিন্তু রাশিয়া এখন রাজি হয়নি। ১৮ বছর আগে চাকরিচ্যুত ৮৫ জন উপজেলা নির্বাচন কর্মকর্তাকে চাকরিতে পুনর্বহাল করেছে নির্বাচন কমিশন। সোমবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এর আগে আপিল বিভাগ রায়ে তাদের চাকরি ও সব সুযোগ সুবিধা ফিরিয়ে দিতে নির্দেশ দেয়। এদিকে রোববার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জামায়াত ইসলামী আয়োজিত এক সেমিনারে বক্তারা বলেন, গত বছরের বিপ্লবে জনগণের যে প্রত্যাশা ছিল তা অন্তর্বর্তী সরকারের জুলাই ঘোষণায় প্রতিফলিত হয়নি। তাই ঘোষণাটি দ্রুত সংশোধন করে আইনি ভিত্তি দিতে হবে। বক্তারা আরও বলেন, আগামী নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতিতে হওয়া উচিত। অন্যদিকে সোমবার বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, তবে আওয়ামী আমলের প্রশাসন দিয়ে তা সম্ভব নয়। এজন্য তিনি প্রশাসন থেকে আওয়ামী ক্যাডারদের অপসারণ ও মাঠ পর্যায়ে নিরপেক্ষ কর্মকর্তা নিয়োগের আহ্বান জানান। বিদায়ী ২০২৪-২৫ অর্থ বছরে ৯৩৭ কোটি টাকা অনিরীক্ষিত মুনাফা অর্জন করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, যা প্রতিষ্ঠার ৫৫ বছরের সর্বোচ্চ। এর আগে দ্বিতীয় সর্বোচ্চ মুনাফা ছিল ২০২১-২২ অর্থ বছরে ৪৪০ কোটি টাকা। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিমান জানায়, দক্ষ সম্পদ ব্যবস্থাপনা, কার্যকর কৌশল এবং যাত্রী সেবার উন্নয়ন এই সাফল্যের পেছনে মূল ভূমিকা রেখেছে। ১৯৭২ সালে ১ কোটি ৯০ লাখ টাকা আয়ে যাত্রা শুরু করা বিমান এখন একটি আধুনিক প্রতিযোগিতামূলক এয়ারলাইন্সে রূপ নিয়েছে। বিদায়ী অর্থ বছরে বিমানের আয় দাঁড়িয়েছে ১১,৬৩১ কোটি ৩৭ লাখ টাকা। অন্যদিকে কানাডার কর্মসংস্থান মন্ত্রী প্যাটি হ্যাজডুর হস্তক্ষেপে কেবিন ক্রুদের ধর্মঘটের অবসান ঘটায় এয়ার কানাডা পুনরায় ফ্লাইট পরিচালনা শুরু করেছে। ধর্মঘট চলাকালে প্রায় ৭০০টি ফ্লাইট বাতিল হয়। কানাডিয়ান ইন্ডাস্ট্রিয়াল রিলেশনস বোর্ড নির্দেশনা অনুযায়ী এয়ার কানাডা ও এর সহযোগী এয়ার কানাডা রুজের ফ্লাইট অ্যাটেন্ডেন্টরা রোববার থেকে পুনরায় কাজে যোগ দিয়েছেন। পদ্মা সেতু নির্মাণে মোবাইল ফোনে ব্যবহৃত ব্যয়ের উপর আরোপিত ১% সারচার্জ আদায় কেন বন্ধ হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। সোমবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মোহাম্মদ হামিদুর রহমানের বেঞ্চ এ রুল দেন এবং সংশ্লিষ্ট সংস্থাগুলোকে ৪ সপ্তাহের মধ্যে জবাব দিতে বলেন। ভোক্তা অধিকার সংস্থা কনসাস কনজুমার্স সোসাইটির রিট আবেদনের পরিপ্রেক্ষিতে এ রুল জারি করা হয়। আদালতে রিটের পক্ষে শুনানি করেন আইনজীবী AKM Azad Hossain. এর আগে ১০ জুলাই রিটটি করেন সিসিএস এর নির্বাহী পরিচালক পলাশ মাহমুদ। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.